আসসালামু আলাইকুম। সর্ষে ফুল দেখতে পাচ্ছেন সবাই, খুবই সুন্দর হচ্ছে যখন এটা খেতে থাকে, দেখতে অনেক ভালো লাগে। আমার সর্ষে ফুল খুবই ভালো লাগে দেখতে। আমরা হচ্ছে কিছুদিন আগে সুনামগঞ্জে গিয়েছিলাম, তো তখন ওখানে দেখেছি কেমন সর্ষে ফুল হচ্ছে। ছবি তোলার ইচ্ছা ছিল, হয়নি। যাই হোক, আমি আজকে সর্ষে ফুলে বড়া করবো, এই জন্য আমি সর্ষে ফুলটাকে বেছে নিয়েছি। আর এখানে ডাল ডাল চালের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়েছি। আমার ধনে পাতা ছিল না, সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যে দেখতে পাচ্ছেন। আর সাথে হচ্ছে সর্ষে ফুলটা দিয়ে দিচ্ছি। আসলে এত সুন্দর ফুল, এটা দিয়ে বড়া বানাতে আমার মোটেই ইচ্ছা করছিল না, কিন্তু সবাই যেহেতু বানাচ্ছে, খেয়ে বলছে অনেক মজা হচ্ছে, সেই জন্যই বানালাম। তো আপনারা হচ্ছে এভাবে ট্রাই করবেন এবং করে দেখবেন কেমন হয়েছে। আমার কাছে তো খেতে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আপনারা করে দেখবেন এবং করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। এত সুন্দর ফুল হচ্ছে, এটা আমি তেলের মধ্যে দিয়েছি। এটা আসলে খুবই খারাপ লাগছিল আমার, কিন্তু খেতে গেলে আসলে ওটা মনে থাকবে না, অনেক ভালো লাগবে।